আসসালামু আলাইকুম। আজকের বিষয় স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব কিভাবে পড়বেন, কিভাবে রপ্ত করবেন, সে সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচার আলোচনা করব। আজকের ভিডিও লেকচারটি Khan Method Complete Book of Tense and Auxiliary Verb এই বই থেকে না হলো পেজ নাম্বার 14। আমরা শিখব 14 নম্বর পেজ থেকে পুরো পৃষ্ঠাটা আমরা পড়ব কিভাবে রপ্ত করবেন। যেমন APPLY apply, apply অর্থাৎ কি ডাবল পিতে একটা পি উচ্চারিত হবে, এতে আ, PLY ply, apply, apply আবেদন করা, অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড এইভাবে পড়তে হবে। সিঙ্ক, সিঙ্ক ডুবে যাওয়া, অস্ত যাওয়া, স্যাঙ্ক, সাঙ্ক, স্যাঙ্ক, সাঙ্ক। তারপর হলো পেই, পেই প্রদান করা। এখানে আপনি পে বলতে পারেন, PAY pay মানে আমেরিকান প্রনাউন্সিয়েশন আর পেই মানে ব্রিটিশ প্রনাউন্সিয়েশন। তার মানে পে প্রদান করা, পেইড, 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 পেইড। তারপর আসেন হোপ, হোপ আশা করা, হপড, হপড ইডিতে ট উচ্চারিত হয়। তারপর ল্যান্ড ধার দেওয়া, ল্যান্ড, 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 ল্যান্ড। তারপর আসেন হ্যাং, হ্যাং মানে ফাঁসি দেওয়া, হ্যাংড, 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 হ্যাংড। তারপর আসেন বয়েল সিদ্ধ করা, বয়েলড, বয়েলড। তারপর আসেন ডিগ, ডিগ খনন করা, ডাগ, ডাগ, ডিগ, ডাগ, ডাগ। তারপর আসেন স্পেন্ড, স্পেন্ড মানে ব্যয় করা, স্পেন্ট, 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 স্পেন্ট। তারপর আসেন ড্রাই, ড্রাই মানে রং করা, ড্রাইড, ড্রাইড। তারপর স্ট্রাইক, স্ট্রাইক মানে আঘাত করা, স্টাক, স্ট্রাক, স্ট্রাক, স্টাক। তারপরে বেগ, বেগ মানে ভিক্ষা করা, ব্যাকড, ব্যাকড। তারপরে উইন জয়লাভ করা, অন, অন। তারপরে রিসাইট, রিসাইট মানে আবৃত্তি করা, রিসাইটেড, রিসাইটেড। তারপর আসেন রেস্কিউ, রেস্কিউ মানে উদ্ধার করা, রেস্কিউড, রেস্কিউড। তারপরে কালেক্ট, কালেক্ট সংগ্রহ করা, কালেক্টেড, কালেক্টেড। তারপরে কাউন্ট, কাউন্ট গণনা হিসাব করা, কাউন্টেড, কাউন্টেড। তারপরে ওয়ার্ক, ওয়ার্ক কাজ করা, ওয়ার্কড, ওয়ার্কড। এইভাবে ট উচ্চারিত হবে। তারপরে স্যাটিসফাই, স্যাটিসফাই সন্তুষ্ট করা, স্যাটিসফাইড, স্যাটিসফাইড। তারপরে রিসিভড, রিসিভ গ্রহণ করা, রিসিভড, রিসিভড। তারপরে সাপ্লাই, সাপ্লাই, SUT সা, PLY ply, supply, supply না সাপ্লাই সরবরাহ করা, সাপ্লাইড, সাপ্লাইড। এভাবে হবে, একটা প উচ্চারিত হবে। তারপরে আসে রিমুভ, রিমুভ, রিমুভ অপসারণ করা, রিমুভড, রিমুভড। তারপরে ক্রিটিসাইজ, ক্রিটিসাইজ সমালোচনা করা, ক্রিটিসাইজড, ক্রিটিসাইজড। এবারে ইনটেন্ড, ইনটেন্ড মনস্থ করা, ইনটেন্ডেড, ইনটেন্ডেড। তারপর আসেন হেল্পড, হেল্প সাহায্য করা, হেল্পড, হেল্প ট উচ্চারিত হবে। তারপরে অ আ ভেই, আভেই মান্য করা, আভেইট, আভেইট। তারপরে শুট, শুট গুলি করা, শট, শট। তারপর আসে লুজ, লুজ হারিয়ে ফেলা, লস্ট, লস্ট। তারপরে সুইপ্ট, সুইপ্ট মানে ঝাড়ু দেওয়া, সোয়েপ্ট, সোয়েপ্ট। তারপর আসেন এখানে সোয়েপ্ট। তারপরে স্টিল, স্টিল মানে চুরি করা, স্টল, স্টলন, স্টলন। তারপর আসেন হিট, আঘাত করা, হিট, হিট। তারপর আসেন আর্ন, আর্ন উপার্জন করা, earned, earned, earn, earned, earned. এভাবে আর্ন হবে, আর উচ্চারণ হবে না, আর্নড, আর্নড। তারপর আসেন প্রিভেন্ট, প্রিভেন্ট বাধা দেওয়া, প্রিভেন্টেড, প্রিভেন্টেড। তারপর আসেন প্রটেক্ট, প্রটেক্ট রক্ষা করা, প্রটেক্টেড, প্রটেক্টেড। তারপরে কনফেস, কনফেস দোষ স্বীকার করা, কনফেসড, কনফেসড, ইডিতে ত উচ্চারিত হবে। তারপর আসেন ক্লেম, ক্লেম দাবি করা, ক্লেমড, ক্লেমড। তারপরে ডিমান্ড, ডিমান্ড দাবি করা, ডিমান্ডেড, ডিমান্ডেড। তারপরে রিজাইন, রিজাইন পদত্যাগ করা, রিজাইন্ড, রিজাইন। তারপরে রিজার্ভ, রিজার্ভ সঞ্চয় করা, রিজার্ভড, রিজার্ভ। তারপরে প্লাউ, প্লাউ চাষাবাদ করা, প্লাউড, প্লাউড। তারপর আসেন চেক, চেক দমন করা, চেকড, চেকড, ইডিতে ট উচ্চারিত হবে। এ হলো আজকের বিষয়। যারা ইংরেজিতে দক্ষ হতে চান তারা ভার্বের উপর সবচেয়ে বেশি দক্ষ হতে হবে। ভালো থাকুন। Thank you very much.